আল্লাহ রাব্বুল আলামীন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামীন কার সঙ্গে থাকে জানেন? আল্লাহ রাব্বুল আলামীন কোনো নামাজির সঙ্গে থাকেন না, কোনো যাকাত প্রদানকারীর সঙ্গে থাকেন না, কোনো হাজির সঙ্গে থাকেন না। কার সঙ্গে থাকেন? সে হচ্ছে ধৈর্য ধারণকারী ধৈর্যশীল ব্যক্তির সঙ্গে থাকেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামীন ধৈর্যশীল ব্যক্তির সঙ্গে থাকেন। অন্যত্রে বলেন আল্লাহ রাব্বুল আলামীন সূরা আসরের মধ্যে, হ্যাঁ, অথবা সাবিস সাবর, নিশ্চয়ই সেই ক্ষতিগ্রস্তের মধ্যে নেই যে ধৈর্য ধারণ করেছে এবং ধৈর্য ধারণ করার জন্য মানুষকে বলেছে, প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, সে ক্ষতিগ্রস্তর মধ্যে নেই। তাই বলি কি যে আল্লাহ রাব্বুল আলামীন আমাদের সকলকে ধৈর্য ধরার তৌফিক দিন। আমিন, আল্লাহুম্মা আমিন।